তুই যে আমার মিলন মালা রে বন্ধু পিরিতে নকশি সুতায় গেথে রাখি, হায় রে নকশি সুতায় গেথে রাখি। কান্দে পরাণ বাসে দুই নয়ন প্রাণ সজনী, দমে দমে তোরে ডাকি, হায় রে দমে দমে তোরে ডাকি। তুই যে সূরজ বন্ধু আমার, আমি মেঘের কালো, নিশি রাতে তুই যে সোনা পূর্ণ চাঁদের আলো। তুই যে সূরজ বন্ধু আমার, আমি মেঘের কালো, নিশি রাতে তুই যে সোনা পূর্ণ চাঁদের আলো। দুঃখের মাঝে তুই যে আমার সুখের সোহাগ বাতি প্রাণ সজনী, দমে দমে তোরে ডাকি, হায় রে দমে দমে তোরে ডাকি। আমি ভ্রমর মধুমাসের, তুই যে বন ফুল, আমি জোয়ার প্রেমের গাঙ্গে তুই যে তারি কুল। আমি ভ্রমর মধুমাসের, তুই যে বন ফুল, আমি জোয়ার প্রেমের গাঙ্গে তুই যে তারি কুল। এ পারে ও পারে বন্ধু তোরে যেন থাকি প্রাণ সজনী, দমে দমে তোরে ডাকি, হায় রে দমে দমে তোরে ডাকি। তুই যে আমার মিলন মালা রে বন্ধু পিরিতে নকশি সুতায় গেথে রাখি, হায় রে নকশি সুতায় গেথে রাখি।